হাল ছাড়বেননা—আপনার ভেতরে অলৌকিক শক্তি আছে। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। জীবন সবসময় আমাদের সহজ পথ দেখায় না। কখনো কষ্ট আসে, কখনো ব্যর্থতা আমাদের ভেঙে দিতে চায়। মানুষ বলে তুমি পারবে না, পরিস্থিতি বলে তোমার সব শেষ। কিন্তু আমি আপনাকে আজ মনে করিয়ে দিতে চাই, আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা পৃথিবীর কোনো বাধার চেয়েও বড়, এবং সেই শক্তি জাগিয়ে তুললেই অসম্ভবকে সম্ভব করা যায়। ভাই ও বোনেরা, মানুষ তখনই হারে যখন সে ভেতর থেকে হাল ছেড়ে দেয়। কিন্তু যতক্ষণ আপনার ভেতরে আশা আছে, ততক্ষণ আপনার জীবনের খেলা শেষ হয়নি। ভাবুন তো, যদি প্রতিদিন সকালে উঠে বলেন, আজ আমি জিতব, আজ আমি বদলাবো, আজ আমি লড়ব, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। একজন গরিব ছেলে স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার। মানুষ তাকে হাসাহাসি করে, বলে অসম্ভব। কিন্তু সেই ছেলেটি রাত জেগে পড়ে, নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করে। আজ সে শুধু ডাক্তার নয়, হাজার মানুষের জীবন বাঁচাচ্ছে। এটাই প্রমাণ, পরিস্থিতি বড় নয়, বড় হলো আপনার মন। আপনার চিন্তাই আপনার বাস্তবতা তৈরি করে। আপনি যদি বিশ্বাস করেন আমি পারবো, তাহলে সৃষ্টিকর্তাও আপনাকে সেই শক্তি দিয়ে দেবেন। মনে রাখবেন, ভয় হলো সবচেয়ে বড় শত্রু, আর সাহস হলো সবচেয়ে বড় অস্ত্র। আপনার চোখের জল, আপনার কষ্ট, সবকিছু একদিন আপনার জয়ের গল্প হয়ে যাবে। আজ আমি আপনাকে শুধু একটি কথাই বলতে চাই, হাল ছাড়বেননা। আপনার স্বপ্ন এখনো বেঁচে আছে, আপনার শক্তি এখনো শেষ হয়নি। মনে রাখবেন, আপনার গল্প শেষ হয়নি, সেরা অধ্যায় এখনো বাকি আছে। নিজেকে বিশ্বাস করুন, এগিয়ে চলুন, কারণ একদিন পৃথিবী আপনার নাম মনে রাখবে আর বলবে, সে হাল ছাড়েনি, তাই সে জিতেছে। নিজেকে জিতুন, স্বপ্নকে জিতুন, পৃথিবী আপনার জন্য করতালি দেবে। ধন্যবাদ।